আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলে। আমরা আজকে আলোচনা করব আমাদের যে বাংলা সাহিত্যের যে ত্রয়ী উপন্যাস আছে, সেই ত্রয়ী উপন্যাস নিয়ে। আমি ধারাবাহিকভাবে আমাদের নর্মালি যে বাংলাদেশ, আন্তর্জাতিক, বাংলাদেশ বিষয়াবলী, আন্তর্জাতিক বিষয়াবলী এবং ভূগোল নিয়ে ক্লাসগুলো দিয়ে থাকি। আমি যেহেতু বিসিএস এর আরো টপিক আছে, কিছু ইন্টারেস্টিং টপিকগুলো নিয়েও আমি আলোচনা করি। সো আজকের টপিক হচ্ছে কি, ত্রয়ী উপন্যাস, বাংলা সাহিত্যের ত্রয়ী উপন্যাস বলতে কি বোঝায় আসলে, হ্যাঁ। তো বাংলা সাহিত্যের ত্রয়ী উপন্যাস হচ্ছে কি, যেই উপন্যাসগুলো ধারাবাহিকভাবে তাদের কাহিনী বর্ণিত, প্রথম উপন্যাসে যেই কাহিনী বর্ণিত আছে সেটার ধারাবাহিকতা দ্বিতীয় উপন্যাসেও চলমান থাকে এবং দ্বিতীয় উপন্যাসে যেই কাহিনী বর্ণনা সেটা তৃতীয় উপন্যাসেও চলমান থাকে। এরকম প্রথম part, second part, third part, এরকম এগুলাকে বলা হয় ত্রয়ী উপন্যাস। বাংলা সাহিত্যের যে সাতজন কবি ত্রয়ী উপন্যাস লিখেছেন, হ্যাঁ, যে সাতজন কবি ত্রয়ী উপন্যাস লিখেছেন, সে সাতজন কবির ত্রয়ী উপন্যাসগুলো আমি এখানে উপস্থাপন করেছি। একেবারে আপনাদেরকে নোট করে দিয়েছি। আমি একটুখানি পড়ছি যে কোন এই জিনিসগুলো আমাদের জানতে হবে। প্রথমত হচ্ছে কি, পরীক্ষায় প্রশ্ন হয়েছে এরকম যে বাংলা সাহিত্যের নিচের কোনটি ত্রয়ী উপন্যাস নয়, এরকম একটা প্রশ্ন হতে পারে। আরেকটা প্রশ্ন হচ্ছে কি, নিচের কোনটি সুনীল গঙ্গোপাধ্যায়ের ত্রয়ী উপন্যাস, এরকমও হতে পারে। অথবা যে কোনো একটা বইয়ের নাম দিয়ে এটা কার লেখা, এরকমও হতে পারে। তাহলে তার মানে বোঝা যাচ্ছে ত্রয়ী উপন্যাসের যেই প্রশ্নগুলো সেগুলো খুব বেশি ইম্পর্ট্যান্ট। তো আমি বাংলা সাহিত্যের যতগুলো ত্রয়ী উপন্যাস আছে সবগুলো এক জায়গায় নিয়ে এসে আপনাদের সামনে উপস্থাপন করছি। প্রথমত আমি যে ত্রয়ী উপন্যাসের কথা আমি উপস্থাপন করেছি এখানে, সেটা হচ্ছে কি, বঙ্কিমচন্দ্রের ত্রয়ী উপন্যাস তিনটি, একটা হচ্ছে কি আনন্দমঠ, দেবী চৌধুরানী এবং সীতারাম। তাহলে বঙ্কিমচন্দ্রের প্রশ্ন যখন হয় নিচের কোনটি বঙ্কিমচন্দ্রের উপন্যাস নয়, যদি এরকম হয় অ্যান্সার হচ্ছে কি, যেমন অপশন দিবে আনন্দমঠ, দেবী চৌধুরানী, সীতারাম, ধরেন ইতিকথার পরের কথা, এরকম দিলে তখনও কিন্তু আপনি এই ক্লাস করলে আপনার হচ্ছে কি সেই জিনিসটা ইজিলি বুঝতে পারবেন। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের ত্রয়ী উপন্যাস, আমি এখানে একটা ডট ডট দিয়েছি, আমি ত্রয়ী উপন্যাস কথাটা আর লিখিনি, এগুলো সবগুলো ডট ডট দিয়েছি। হ্যাঁ, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের ত্রয়ী উপন্যাস হচ্ছে কি পথের পাঁচালী, অপরাজিতা এবং কাজল। হ্যাঁ, এই তিনটা হচ্ছে কি বিভূতিভূষণের ত্রয়ী উপন্যাস। মানিক বন্দ্যোপাধ্যায়ের ত্রয়ী উপন্যাস হচ্ছে কি পুতুল নাচের ইতিকথা, সহবাসের ইতিকথা এবং ইতিকথার পরের কথা। পুতুল নাচের ইতিকথা, মানিক বন্দ্যোপাধ্যায়ের পুতুল নাচের যে ইতিকথাটা ছিল, সেটাই হচ্ছে কি মানিক বন্দ্যোপাধ্যায়কে সবচেয়ে বেশি চিনিয়েছে যে মানিক বন্দ্যোপাধ্যায় কেমন ধারার লেখক। পুতুল নাচের ইতিকথা ব্যক্তিগতভাবে আমি পড়েছিলাম, পুতুল নাচের ইতিকথা।
মানুষের জীবনের সামাজিকভাবে মানুষের জীবনের কত ধরনের রূপ বৈচিত্র্যময় হতে পারে, এবং এই পুতুল নাচের ইতিকথায় একজন মানুষকে, মানুষের যে জীবনাদর্শন, মানুষের উত্থান পতনের সব কথাগুলো এই উপন্যাসে উপস্থাপন করা হয়েছে। এখানে পুতুল মানে মানুষকে বুঝিয়েছে পুতুল নাচের ইতিকথা। পুতুল নাচের ইতিকথা, এখানে এই পুতুল মানে হচ্ছে কি মানুষের ঘটনাকে বুঝিয়েছে। নবীনচন্দ্র সেনের উপন্যাস হচ্ছে, ত্রয়ী উপন্যাস হচ্ছে রৈবতক, কুরুক্ষেত্র এবং প্রবাস। এটা একবার বিসিএস পরীক্ষায় আসছিল। আবু জাফর শামসুদ্দিনের ভাওয়ালগড় উপাখ্যান, পদ্মা মেঘনা যমুনা, শঙ্কর সংকীর্তন, এগুলো হচ্ছে কি আবু জাফর শামসুদ্দিনের ত্রয়ী উপন্যাস। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের উপন্যাস হচ্ছে কি ধাত্রী দেবতা, গণদেবতা এবং পঞ্চগ্রাম। আর সুনীল গঙ্গোপাধ্যায়ের ত্রয়ী উপন্যাস হচ্ছে কি সেই সময়, সেই সময়, প্রথম আলো এবং পূর্ব পশ্চিম। আপনারা সবাই নিশ্চয়ই জানেন যে পূর্ব পশ্চিম, সুনীল গঙ্গোপাধ্যায়ের যে পূর্ব পশ্চিম বইটা, এটা যারা সাহিত্যের স্টুডেন্ট এবং যারা ব্যক্তি জীবনে যারা অনার্স মাস্টার্স করা স্টুডেন্ট, এমন কোন স্টুডেন্ট নাই যারা পূর্ব পশ্চিম সম্পর্কে জানে না। বিশাল বই এবং পূর্ব পশ্চিমের এই সুনীল গঙ্গোপাধ্যায়ের এই লেখনীর মধ্যে এই যে তিনটা, সেই সময় এবং প্রথম আলো এবং পূর্ব পশ্চিম, খুবই তথ্য নির্ভর দুইটা উপন্যাস মূলত। আমি সেই সময়ের কথা আমি জানি না, প্রথম আলো এবং পূর্ব পশ্চিম এই দুইটা হচ্ছে কি খুবই তথ্যবহুল দুইটা উপন্যাস। আপনারা যারা এই সুনীল গঙ্গোপাধ্যায় পড়েন বা সুনীল গঙ্গোপাধ্যায় সম্পর্কে জানতে চান, ওনার লেখা সম্পর্কে আপনাদের যদি জানতে চান, সেক্ষেত্রে আপনার এই দুইটা যদি উপন্যাস পড়েন তাহলে আর কিছু জানতে হবে না। এখান থেকে বাংলা সাহিত্যের অনেক কিছু আপনি জানতে পারবেন। তারপর হচ্ছে কি ত্রয়ী উপন্যাসকে আমি এটা বলেছি যে ত্রয়ী উপন্যাস বলতে আসলে কি বোঝায়, ধারাবাহিকভাবে কাহিনী বর্ণিত উপন্যাসকে ত্রয়ী উপন্যাস বলে। সো আমি যেহেতু বাংলাদেশ বিষয়, আন্তর্জাতিক বিষয় এবং জিওগ্রাফির ক্লাসগুলো দিই, এটার পাশাপাশি এই যে ছোট ছোট টপিকগুলো যেগুলো নোট আকারে আপনাদেরকে উপস্থাপন করে, সেগুলো আশা করি আপনাদের কাজে লাগবে। সো ধন্যবাদ সবাইকে। আমরা ইনশাল্লাহ পরের ভিডিওতে অন্য কোনো নতুন টপিক নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।